রোজা শুরু হবার মাত্র 2-3 দিন আগেই পায়েল বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে। আর পায়েলের বিয়ের রিসেপশন পার্টিতে অনেক অনেক পরিমাণে বিরিয়ানি রান্না করা হয়। আর সেই বিরিয়ানি বেঁচে যাওয়ায় পায়েলের শাশুড়িমা এবং ননদ ফ্রিজের মধ্যে ভর্তি ভর্তি করে বিরিয়ানি তুলে রেখে দেয়। আর দেখতে দেখতে 2-3 দিন কেটে যাওয়ার পর রোজা শুরু হয়ে যায়। আর প্রথম রোজার দিন পায়েলের শ্বশুরবাড়ির সামনে এক ফলওয়ালা টাটকা তাজা ফল বিক্রি করতে আসে। তাই পায়েল তখনই সেই ফলওয়ালার কাছ থেকে বেশ কিছু পরিমাণে ফল এবং খেজুর কিনে নেয়। আর সন্ধ্যাবেলায় ইফতারের সময় হলে পায়েল সেই ফলগুলো খুব সুন্দর করে কেটে টেবিলের উপর সাজিয়ে রাখে। আর সেই সাথে পায়েল বাড়িতেই ঘুগনি, লুচি, আলুর দম, সেই সাথে নানান রকমের পকোড়া যেমন চিকেন পকোড়া, পনিরের পকোড়া, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি ইত্যাদি রান্না করে রেখে দেয়। এ কি বৌমা, তুমি এত কিছুর আয়োজন করেছো কেন? আমরা কিন্তু ইফতারে এই সমস্ত ফলমূল কিংবা ভাজাভুজি কোনো খাবার খাই না, আমরা বিরিয়ানি খাই। তোমাদের রিসেপশন পার্টির অনেকটা বিরিয়ানি কিন্তু বেঁচে গিয়েছিল, তাই সেই বিরিয়ানি আমরা ফ্রিজে তুলে রেখেছি। টিয়া, যা আমাদের জন্য বিরিয়ানি গরম করে নিয়ে আয়। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে পায়েল একেবারে আকাশ থেকে পড়ে। এ আপনি কি বলছেন মা, আপনারা ইফতারের সময় বিরিয়ানি খাবেন? কিন্তু ইফতারে এরকম বিরিয়ানি খেলে তো আপনাদের পেট খারাপ করতে পারে। আপনারা প্রথমে খেজুর খেয়ে নিন আর তারপর অল্প করে ফল খাবেন, আর রাত্রিবেলার দিকে না হয় বিরিয়ানি গরম করে খেয়ে নেবেন। না না, আমরা খেজুর কিংবা ফল কিছুই খাবো না। আমরা ইফতার খাওয়া শুরু করব বিরিয়ানি দিয়ে, আর ইফতার খাওয়া শেষ হবে বিরিয়ানি দিয়েই। মানে আমরা শুধুমাত্র বিরিয়ানি খাবো, এছাড়া কিছু খাবো না। মা তুমি বসো, আমি এখনই ফ্রিজ থেকে বিরিয়ানি বের করে গরম করে নিয়ে আসছি। এই বলে টিয়া রান্নাঘরে চলে যায় আর সে ফ্রিজ থেকে অনেক অনেক বিরিয়ানি গরম করে নিয়ে আসে, যা দেখে পায়েল কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। রাজা, তুমি ফল আর খেজুর খাবে তো, নাকি তুমিও তোমার মা আর বোনের সঙ্গে বিরিয়ানি খাবে?
না না, আমারও সব ফলমূল খেতে একদম ভালো লাগে না, আমিও বিরিয়ানি খাবো। আর হ্যাঁ, আমরা কেউ কিন্তু কোনো রকম ফল খাবো না, তাই তোমাকে একাই ওই ফলগুলো খেয়ে শেষ করতে হবে।
এই বলে রাজা এবং তার মা ও বোন তিনজনে মিলে বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়। আর পায়েল তাদেরকে অনেকবার করে ফল খাওয়ার কথা বললেও তারা কিছুতেই ফল স্পর্শ পর্যন্ত করতে চায় না। এমনকি সেহরির সময়ও পায়েলের শ্বশুরবাড়ির পরিবার বিরিয়ানি গরম করে খেয়ে নেয়, কিন্তু পায়েল কিছুতেই রোজার মাসে অতিরিক্ত তেল মশলাযুক্ত বিরিয়ানি খেতে চায় না। এভাবেই 2-3 দিনের মধ্যেই ফ্রিজে রাখা সমস্ত বিরিয়ানি শেষ হয়ে যায়। আর যা দেখে পায়েল খুবই খুশি হয়। মা, বলছি ফ্রিজে যা বিরিয়ানি ছিল সব তো শেষ হয়ে গেছে, এবার তো বাড়িতেই নর্মাল খাবার রান্না করার ব্যবস্থা করতে হবে। আমি তো এই কদিন নিজের মতো আলু সিদ্ধ ভাত ফুটিয়ে খেয়েছি, কিন্তু আজকে আমি ইফতারের পর খাওয়ার জন্য সবজি ভাত আর তার সাথে সজিনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আর ইফতারে অল্প করে ফল কাটবো, সাথে থাকবে ঘুগনি, আলুর চপ আর বেগুনি।
না না, আমাদের জন্য এসব খাবার রান্না করার কোনো প্রয়োজন নেই, তুমি আমাদের জন্য বিরিয়ানি রান্না করবে। আর তুমি কি মনে করেছো ফ্রিজে বিরিয়ানি ছিল সেই জন্য আমরা ফলমূল খাচ্ছিলাম না? একদমই নয়, রোজার মাসে আমরা বিরিয়ানি ছাড়া অন্য কোনো খাবার খাই না। তাই তুমি আমাদের ইফতারের জন্য, রাতের খাবারের জন্য আর সেহেরির জন্য বেশি বেশি করে বিরিয়ানি রান্না করে রাখবে। এই শুনে পায়েল খুবই অবাক হয় আর সে খুব ভালো মতোই বুঝতে পারে তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে বিরিয়ানি পাগল। তাই বাধ্য হয়ে পায়েল তার পরিবারের জন্য বিরিয়ানি রান্না করে। আর সারাদিন রোজা রেখে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় নিয়ে বিরিয়ানি রান্না করতে গিয়ে পায়েলের খুবই কষ্ট হয়। তাই নিজের জন্য আলাদা করে সাধারণ খাবার রান্না করতে পায়েলের মোটেই ইচ্ছা হয় না। এত বড় বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না করার পর আমার নিজের জন্য ভাত তরকারি রান্না করার ইচ্ছাই করছে না। আমি বরং ফল খাওয়ার পর রাত্রিবেলা জলমুড়ি খেয়ে শুয়ে পড়ব। এভাবেই কিছুদিন কাটে আর প্রত্যেক দিনই পায়েলের শ্বশুরবাড়ির পরিবার ইফতার এবং সেহেরিতে অনেক অনেক পরিমাণে বিরিয়ানি খেতে থাকে। আর একদিন দুপুরবেলা পায়েল যখন বিরিয়ানি রান্না করার জন্য রান্নাঘরে যায় তখনই পায়েলের মা তাকে ফোন করে। পায়েল, আমি আর তোর বাবা আজকে তোদের বাড়িতে যাচ্ছি। তোদের তো কিছুদিন আগেই বিয়ে হলো, আর আমাদের পরিবারে কিন্তু একটা নিয়ম আছে, মেয়ের বিয়ের পর মেয়ের শ্বশুরবাড়িতে রোজার মাসে ইফতারের বিভিন্ন রকম জিনিসপত্র পাঠাতে হয়। তাই আমরা ফলমূল থেকে শুরু করে ছোলা, মটর, বিভিন্ন রকমের আইসক্রিম, রুহআফজা, ডেজার্ট, মিষ্টি অনেক কিছু কিনে নিয়েছি। আজকে বিকালে গিয়ে তোদের বাড়িতে দিয়ে আসবো, কেমন? মায়ের কথা শুনে পায়েল খুবই খুশি হয়। ঠিক আছে মা, তাহলে তো খুব ভালো হবে। আর আজকে কিন্তু তুমি আর বাবা আমাদের সঙ্গে বসে ইফতার করবে। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি রাখি, আমি এখন রান্না করছি। এই বলে পায়েল ফোন রেখে দেয়। আর পায়েল তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য বিরিয়ানি রান্না করার পর বাবা মায়ের জন্য ইফতারের আয়োজন করে রাখে। আর ইফতার শুরু হওয়ার বেশ কিছুক্ষণ আগেই পায়েলের বাবা মা পায়েলের শ্বশুরবাড়িতে চলে আসে। আর তাদের সাথে বড় বড় ব্যাগপত্র দেখে পায়েলের শাশুড়ি মা এবং ননদ দুজনেই খুবই অবাক হয়। তাই তারা তখনই সেই ব্যাগে কি কি আছে দেখতে শুরু করে দেয়। আর তারা যখন দেখে সেই ব্যাগে ভর্তি ভর্তি ফলমূল এবং ইফতারের আরো কিছু জিনিসপত্র আছে, তখনই তারা ভীষণ পরিমাণে রেগে যায়। আপনারা শুধুমাত্র আপনাদের মেয়ের খাওয়ার জন্য এত রকমের জিনিস এনেছেন? এক মাসে আপনার মেয়ে এত কিছু খেয়ে শেষ করতে পারবে তো? এক মাসও তো নয়, 10টা রোজা তো হয়েই গেল, আর 20টা রোজা বাকি। এ কি বলছেন দিদি, আমার মেয়ে একা খাবে কেন? আমি তো আপনাদের সবার জন্য ইফতারের জিনিসপত্র নিয়ে এসেছি। আর যেহেতু মেয়ের শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো কিছু নিয়ে এলাম, সেই জন্য একটু বেশি বেশি করেই নিয়ে এসেছি, কারণ মেয়ে জামাইয়ের বাড়িতে তো আর অল্প করে কিছু নিয়ে আসা যায় না। ও, তাহলে আপনি জানেন না যে আমরা রোজার সময় ফলমূল কিংবা অন্যান্য কোনো খাবার খাই না? আমরা কিন্তু রোজার সময় শুধুমাত্র বিরিয়ানি খাই। আপনার মেয়ে আপনাদেরকে জানায়নি? আপনাদের যদি রোজার মাসে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসারই থাকতো, তাহলে আপনারা তো বিরিয়ানি তৈরি করার রেশন আনাজ কিনে নিয়ে আসতে পারতেন। কিন্তু না, আপনারা তো শুধুমাত্র আপনাদের মেয়ের কথাটাই চিন্তা করলেন।
এমন কথা শুনে পায়েলের বাবা মা ভীষণ পরিমাণে অবাক হয়। মা, আপনি এভাবে কিন্তু আমার বাবা মাকে অপমান করতে পারেন না। আর আপনারা কি মনে করেছেন আপনারা রোজার মাসে বিরিয়ানি খাচ্ছেন এটা সবাইকে বলে বেড়ানোর মতো বিষয়? রোজার মাসে কেউ কখনো বিরিয়ানি খায় না। আর আমার বাবা মা স্বাস্থ্য সম্পর্কে ভীষণই সচেতন, সেই জন্য ওনাদেরকে আমি জানাইনি যে আপনারা রোজার মাসে এরকম আনহেলদি খাবার খান। বৌদি, একদম উল্টোপাল্টা কথা বলবে না। সারাদিন রোজা রাখার পর আমরা আমাদের পছন্দের খাবার খাই, আর এটা কোনো অন্যায় নয়। তোমাদের পেটে বিরিয়ানি সহ্য নাই হতে পারে, কিন্তু আমাদের তো কোনো অসুবিধা হয় না। তুমি তোমার বাবা মায়ের সঙ্গে নিয়ে আসা ফলমূল বেশি বেশি করে খেয়ে নাও, আমাদের খাওয়ার কোনো দরকার নেই, আমরা বিরিয়ানি খাবো। এই বলে টিয়া এবং তার পরিবারের সবাই বিরিয়ানি খেতে শুরু করে দেয়। আর যা দেখে পায়েলের বাবা মা ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে। তাই তারা মেয়ের বাড়িতে ইফতার না খেয়েই নিজেদের বাড়িতে ফিরে যায়। আর যা দেখে পায়েলেরও খুবই খারাপ লাগে। এভাবেই আরো দু একটা দিন কাটে। আর প্রত্যেক দিন রোজা রেখে বিরিয়ানি রান্না করতে পায়েলের খুবই কষ্ট হয় বলে সে আর কিছুতেই বিরিয়ানি রান্না করতে চায় না। আমি কিন্তু সত্যি আর বিরিয়ানি রান্না করতে পারবো না, কারণ এমনিতেই বিরিয়ানি রান্না করতে অনেক সময় লাগে, তার উপর রোজা রেখে এরকম হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি রান্না করতে গিয়ে আমার খুব কষ্ট হয়। আপনারা এবার নিজেদের বিরিয়ানি নিজেরাই রান্না করে খাবেন। তোমার সাহস কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে বৌমা। রোজা শুরু হওয়ার আগেই ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বৌমা নিয়ে এসেছি কেন? যাতে তুমি আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াতে পারো। আর এখন তুমি বলছো আমাদের জন্য বিরিয়ানি রান্না করতে পারবে না। ছাড়ো তো মা, বৌদিকে বলে কিছু লাভ নেই। বৌদি ভেবেছে ও যদি আমাদের জন্য বিরিয়ানি রান্না না করে তাহলে আমরা হয়তো বৌদির মতো ফলমূল খাওয়া শুরু করব, কিন্তু একদমই নয়। রোজার সময় আমরা আমাদের পছন্দের খাবার ছাড়া অন্য কোনো খাবার খাবোই না। আমাদের বাজারে একটা নতুন বিরিয়ানির দোকান খুলেছে, আর ওখানে কিন্তু এখন মাত্র 50 টাকা প্লেটে বিরিয়ানি বিক্রি হচ্ছে। আমরা ওই দোকান থেকেই এবার বিরিয়ানি কিনে খাবো। টিয়ার কথা শুনে তার মা এবং দাদা দুজনেই খুবই খুশি হয়। কি বলছিস কি, মাত্র 50 টাকায় বিরিয়ানি? তাহলে তো আমরা এক একজন 3-4 প্লেট করে বিরিয়ানি খেতে পারবো। যাক, খুব ভালো হয়েছে। আমাদের মতোই বিরিয়ানি পাগল রোজাদারদের জন্য ওই দোকানটা খোলা হয়েছে মনে হচ্ছে। শাশুড়ি মা এবং ননদের কথা শুনে পায়েল কি বলবে বুঝে উঠতে পারে না। আর সেদিন ইফতার শুরু হওয়ার ঠিক কিছুক্ষণ আগেই পায়েলের শাশুড়ি মা, ননদ এবং স্বামী ভালো ভালো জামা কাপড় পরে তৈরি হয়ে নেয়। আর যা দেখে পায়েল অবাক হয়ে বলে, আরে আপনারা সবাই কোথায় যাচ্ছেন? আজকে কি কারোর বাড়িতে আপনাদের ইফতারের নিমন্ত্রণ আছে নাকি? না বৌদি, আমরা বাজারের ওই নতুন বিরিয়ানির হোটেলে ইফতার খেতে যাচ্ছি। আজকে থেকে আমরা প্রত্যেক দিনই ইফতারের সময় ওই হোটেলে বসে পেট ভরে বিরিয়ানি খেয়ে আসবো, আর সেহেরিতে খাওয়ার জন্য বিরিয়ানি কিনে নিয়ে চলে আসবো।
কিন্তু তোমরা তো বিরিয়ানি কিনে নিয়ে এসে বাড়িতেই বসে খেতে পারো। এরকম ইফতারের সময় তোমরা হোটেলে বসে বিরিয়ানি খাবে, এই জিনিসটা তো ভালো দেখায় না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দেখলে কি ভাববে বলো তো? কে কি ভাবলো না ভাবলো তাতে আমাদের কিছু যায় আসে না, আমাদের শুধু বিরিয়ানি খাওয়া নিয়ে কথা। আর তুমি তো আমাদের জন্য বিরিয়ানি রান্না করবে না বলেই দিয়েছো, তাই আমাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। তুমি বাড়িতে একা একা বসে ইফতার খাও, আর যদি তোমার মনে হয় তুমি আমাদের সঙ্গে বিরিয়ানি খাবে তাহলে আমাদের সঙ্গে যেতে পারো। এই কথা শুনে পায়েল কিছুতেই বিরিয়ানি খেতে যেতে চায় না, কারণ সে মোটেই রোজার মাসে বিরিয়ানির মতো তৈলাক্ত খাবার খেতে পছন্দ করে না। তাই পায়েলকে বাড়িতে একা ফেলে রেখে তার পরিবারের সবাই হোটেলে বিরিয়ানি খেতে চলে যায়। আর যখন টিয়া এবং তার মা ও দাদা সেই হোটেলে যায়, তখন তারা দেখে যে সেই হোটেল পুরোপুরিভাবে ফাঁকা অবস্থাতে পড়ে আছে, কারণ ইফতারের সময় সবাই নিজের নিজের বাড়িতে বসে ইফতার খেতে ব্যস্ত থাকে। দেখো মা, আমরা ইফতারের সময় হোটেলে এসেছি বলে এখন কিন্তু এখানে কোনো ভিড় নেই। খুব ভালো হয়েছে, আমরা পেট ভরে নিজেদের ইচ্ছা মতো শান্তি করে বিরিয়ানি খেতে পারবো। এই যে আমাদের জন্য 2 প্লেট করে 6 প্লেট বিরিয়ানি দিয়ে যাও। এভাবে সেই হোটেলে বসে টিয়া এবং তার মা ও দাদা বেশি বেশি করে বিরিয়ানি খায়। আর প্রায় 2 ঘন্টা সেখানে বসে বসে বিরিয়ানি খেলেও তারা অন্য কোনো কাস্টমারকে সেখানে দেখতে পায় না। প্রায় 12 প্লেট বিরিয়ানি খেয়ে বাড়িতে ফিরে যায়। সেই সাথে সেহরির জন্য তারা 6 প্লেট বিরিয়ানি কিনে নিয়ে চলে আসে। আর এভাবে তারা প্রত্যেকদিন সেই হোটেল থেকে বেশি বেশি করে বিরিয়ানি খেতে শুরু করে দেয়। কিন্তু রোজার সময় সেই হোটেলে শুধুমাত্র তাদের 3 জনকে ছাড়া অন্য কোনো ব্যক্তি বিরিয়ানি খেতে না যাওয়ায় সেই হোটেলে প্রত্যেক দিনই অনেক অনেক পরিমাণ বিরিয়ানি বেঁচে যায়।
আজকে অনেক বিরিয়ানি বেঁচে গেছে, ফ্রিজে তুলে রেখে দে। কালকে ইফতারের সময় ওই তিনজন বিরিয়ানি পাগল ঠিক আমাদের হোটেলে বিরিয়ানি খেতে আসবে। তখন আমরা ওদেরকে বাসি বিরিয়ানি গরম করে খাইয়ে দেবো। আর ওরা যাতে বেশি বেশি বিরিয়ানি খায় সেই জন্য বিরিয়ানির দাম আরও কমিয়ে দেবো। মাত্র 30 টাকা প্লেটে আমরা বিরিয়ানি বিক্রি করব।
এভাবেই হোটেলের মালিক প্রায় 5-6 দিনের বাসি বিরিয়ানি জমিয়ে জমিয়ে টিয়া এবং তার পরিবারকে খাওয়াতে থাকে। আর এখন যেহেতু তারা 30 টাকা প্লেটে বিরিয়ানি বিক্রি করে, তাই টিয়া এবং তার পরিবার তিনজনে আরও বেশি বেশি করে বিরিয়ানি খায়। এভাবেই প্রায় এক সপ্তাহ ধরে অনেক দিনের বাসি পুরানো বিরিয়ানি খাওয়ার ফলে একদিন রাত্রিবেলা তাদের পেটে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা শুরু হয়। এমনকি তারা তিনজনই অতিরিক্ত পরিমাণে বমি করতেও শুরু করে। আর যা দেখে পায়েল খুবই ভয় পেয়ে যায়। তাই শেষ পর্যন্ত পায়েল তার পরিবারকে নিয়ে হসপিটালে গিয়ে পৌঁছায়। আর ডাক্তার তাদের সবার চিকিৎসা করার পর জানায়,
আপনারা পাগল নাকি? সারাদিন আপনারা না খেয়ে থাকছেন, রোজা করছেন, আর তারপর সন্ধ্যাবেলা খালি পেটে এরকম অতিরিক্ত তেল মশলাযুক্ত বিরিয়ানি খাচ্ছেন। আপনাদের পেটে ভীষণ বাজে রকমভাবে ফুড পয়জনিং হয়েছে। এখন হয়তো এক সপ্তাহ আপনাদেরকে হসপিটালেই ভর্তি থাকতে হবে।
ডাক্তারের কথা শুনে পায়েলের শ্বশুরবাড়ির পরিবার ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। অন্যদিকে পায়েল খুবই বিপদে পড়ে, কারণ এখন রোজা রাখা অবস্থাতেই তাকে সারাদিন হসপিটালে থেকে তার পরিবারের সেবা যত্ন করতে হয়। আর পায়েলের এরকম ভালো মানুষই দেখে তার পরিবার নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা পায়েলের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেই সাথে তারা কখনো রোজার মাসে এরকম বিরিয়ানি খাবে না বলে প্রতিশ্রুতি দেয়, যা দেখে পায়েল খুবই খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই তারা সুস্থ হয়ে উঠলে পায়েল তার পরিবারকে নিয়ে বাড়িতে ফিরে যায়। আর মাত্র 4-5টা রোজা বাকি থাকায় তারা সবাই মিলে ফলমূল খেয়ে সেই রোজা পালন করে। মোহিনী তার স্বামী, শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি শহরে থাকত। তাদের পরিবার ছোট হলেও বেশ সুখের ছিল। তারা সবাই মিলেমিশে আনন্দ করে খুবই হাসি খুশিতে দিন কাটাতো। সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল। হঠাৎই একদিন মোহিনীর এক বান্ধবী কমলিনী মোহিনীর সঙ্গে দেখা করতে তার শ্বশুর বাড়িতে আসে। তুই যে সত্যি সত্যি কোনোদিনও আমার সঙ্গে দেখা করতে এখানে আসবি আমি এটা স্বপ্নেও ভাবতে পারিনি। তুই এখন বিশাল বড় সেলিব্রিটি, আমার কথা তোর মনে পড়বে কেন বল? নাটক করিস না তো, অনেক সময় বাঁচিয়ে এখানে তোর সঙ্গে দেখা করতে এসেছি, তোকে একটা নতুন জিনিস টেস্ট করাবো বলে। তুই আর আমি আগে কত রকমের খাবার দাবার বানিয়ে এক্সপেরিমেন্ট করতাম বলতো। কই, তুই আমার জন্য কি বানিয়ে এনেছিস বল? টেস্টি কিছু হবে তো, নাকি ভুলভাল এক্সপেরিমেন্ট করেছিস? ভুলভাল কি বলছিস? গোটা অনলাইনে আমার এই রেসিপি কত ফেমাস তুই জানিস? এটা হচ্ছে এগ চিকেন কারি। এখানে তুই একসাথে চিকেন আর ডিম খেতে পারবি। আর কারিটা এত টেস্টি করে বানানো হয় যাতে ওটা আলাদা করে ডিম দিয়েও ভালো লাগে, আবার আলাদা করে চিকেন দিয়েও ভালো লাগে। এই ভুলভাল জিনিস খাওয়াবি বলে তুই এত দূর আমার বাড়িতে ছুটে এসেছিস? আমি ভাবলাম তুই কি না কি রান্না করেছিস, এখন তো দেখছি শুধু ডিম আর মাংসের ঝোল। তোর যা মনে হয় সেটা তুই ভাব, তবে একবার খেয়ে দেখ, যদি ভালো না লাগে তাহলে বাকিটা আমি ফেরত নিয়ে চলে যাব, আমার কোনো অসুবিধা নেই। কমলিনীর কথা শুনে মোহিনী একটুখানি এগ চিকেন খেতেই সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। মোহিনীর চোখ মুখ দেখেই বোঝা যায় এত সুস্বাদু খাবার সে আগে কখনো হয়তো খায়নি। কয়েক মিনিটের মধ্যেই সে পুরো এগ চিকেন কারিটা একাই শেষ করে দেয়। কমলিনী মোহিনীর আনন্দ দেখে নিজেও খুবই আনন্দ পায়। সে মোহিনীকে এগ চিকেন বানানোর রেসিপি বলে সেখান থেকে চলে যায়। তারপর থেকে মোহিনী সুযোগ পেলেই শুধু এগ চিকেন বানিয়ে খেতে থাকে। তার এগ চিকেন খাওয়া দেখলে যে কোনো ব্যক্তির মনে হবে এই পৃথিবীতে এগ চিকেন ছাড়া হয়তো আর কোনো খাবারই পাওয়া যায় না।
তুমি আজকেও আবার এগ চিকেন বানিয়েছো? আজ কিন্তু আমি একটু বেশি করেই খাবো, ঠিক আছে? আজ প্রায় 1 কিলো মতো চিকেন ছিল তো, সবটাই রান্না করে ফেলেছো তো?
হ্যাঁ, সবটাই রান্না করে ফেলেছি, কিন্তু I am very very sorry, আমি এখান থেকে কাউকে ভাগ দিতে পারবো না। এই এগ চিকেনটা শুধু আমার, একেবারে না হোক পাঁচবারই খাবো, কিন্তু পুরোটাই আমার।
এই নিয়ে বাড়িতে কতবার এগ চিকেন হলো বলো তো? তুমি কখনো আমাকে এক টুকরোও খেতে দাও না। নিজের স্বামীর সাথে কি কেউ এরকম হিংসা করে? আজ আমাকে একটু খেতে দিও প্লিজ।
তুমি আমাকে বাজার থেকে আরো কিছুটা চিকেন এনে দাও আর ডিমও এনে দাও। তোমাকে আমি আলাদা করে শুধু তোমার জন্য এগ চিকেন বানিয়ে দেব, কিন্তু আমি এখান থেকে একটুও তোমাকে ভাগ দেব না। তুমি প্লিজ কিছু মনে করো না। তুমি কি চাও বলো, আমি দুঃখ পাই?
আমাকে এক পিস চিকেন আর অর্ধেক ডিম দিলে তুমি যদি দুঃখ পাও তাহলে আমার সেই খাবার খাবার কোনো দরকার নেই, ওটা তুমিই খাও। পরে আমি যখন আবার বেশি করে চিকেন আর ডিম নিয়ে আসবো তখন না হয় আমাকে বানিয়ে দিও।
এই কথা শুনে মোহিনী খুবই খুশি হয়। তার মাথায় এগ চিকেন খাওয়ার লোভ এত বেশি পরিমাণে ঢুকে যায় যে সে এক টুকরো এগ চিকেনও কারোর সঙ্গে ভাগ করতে রাজি হয় না। সুব্রত নিজের স্ত্রীর কথায় রাগ না করলেও সুব্রতর বাবা মা অর্থাৎ মোহিনীর শাশুড়ি মা এবং শ্বশুর মশাই মোহিনীর এই ব্যবহারে খুবই ক্ষিপ্ত হয়। কিন্তু মোহিনীর তাতেও কিছু যায় আসে না। সে কিছুতেই আর কারোর সঙ্গে নিজের বানানো এই এগ চিকেন ভাগ করে নিতে চায় না। বৃদ্ধ অরুণবাবু একদিন লুকিয়ে লুকিয়ে মোহিনীর বানানো এগ চিকেনের একটা পিস তুলে খেতে শুরু করে। দুর্ভাগ্যবশত সেই সময় মোহিনী সেখানে চলে আসে আর সেখানে এসেই মোহিনী তার শ্বশুর মশাইয়ের হাত থেকে চিকেনের পিসটা কেড়ে নেয়। আপনার এত বড় সাহস, আপনি না বলে আমার বানানো খাবারে হাত দিয়েছেন কেন? আমি তো আপনাদের জন্য যেগুলো আপনারা বলেন সেগুলো রান্না করে দিই, তারপরেও কেন আমার খাবারে হাত দেন আপনারা? এসব কিন্তু আমি মোটেই পছন্দ করি না বলে দিলাম।
আমার ভুল হয়ে গেছে বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি প্রত্যেক দিনই ওই জিনিসটা বানাও আর আমার ওটার গন্ধ শুকে খুবই লোভ হয়। আজ আমি তোমার কাছে ক্ষমা চাইবো বলেই এখানে এসেছিলাম, কিন্তু এসে তুমি দেখতে পেলাম না।
তাই আপনি নিজেই নিয়ে খেতে শুরু করে দিলেন? কোন রকমের ভদ্রতা সভ্যতা বলে জিনিস শেখেননি? আমি কত আশা করেছিলাম আজকে পুরোটা আমি একা খাবো, আর আপনি হাত দিয়ে দিলেন। মোহিনী এবং অরুণবাবুর কথাবার্তা শুনে শিলাদেবী সেখানে চলে আসে। তুমি এমন কেন বৌমা? উনি তো তোমার বাবার মতো। নিজের বাবাকে কেউ এক টুকরো মাংস খেতে দিতে চায় না, এই আমি প্রথম দেখলাম। ছি! আপনারা যেরকম এটা প্রথমবার দেখলেন, আমিও সেরকমই এগ চিকেন কারি প্রথমবার খেলাম। আর যতদিন না আমার এটা খেয়ে শান্তি হচ্ছে ততদিন আমি এটার ভাগ কাউকে দিতে পারবো না। এই তুমি ঘরে চলো, আমি তোমাকে পরে এগ চিকেন বানিয়ে খাওয়াবো। এখানে আর তোমাকে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে হবে না। আজকে খোকা বাড়ি আসুক, যা বলার আমি ওকে বলবো। এই বলে শিলাদেবী অরুণবাবুকে নিয়ে সেখান থেকে চলে যায়। এত বড় একটা কাণ্ড ঘটিয়েও মোহিনীর মধ্যে কোনো রকমের অনুশোচনা থাকে না। সুব্রত বাড়ি ফিরতেই তার মা তাকে সমস্ত কথা জানায়। সব কথা শুনে সুব্রত প্রচন্ড রেগে যায়। সে মোহিনীকে অনেক বকাবকি করলেও মোহিনীর মধ্যে তবুও কোনো পরিবর্তন আসে না। আর মোহিনীর এরকম ব্যবহার দেখে সুব্রত আরো রেগে যায়।
তুমি বাবার হাত থেকেও চিকেনের পিসটা নিয়ে নিয়েছো? একটু যদি বাবাকে দিতে তো কি হতো? তুমি তো এরকম স্বার্থপর ছিলে না। তোমার এই ব্যবহারের কথাবার্তা শুনে মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে চলেই যাই।
এজন্য আমি দায়ী নই, ঠিক আছে? এসবের জন্য দায়ী আমার বান্ধবী কমলিনী। ওকে কে বলেছিল এরকম একটা সুন্দর খাবার বানিয়ে আমাকে খাওয়াতে? এটা একটা এমন জিনিস যেই স্বাদের ভাগ আমি কাউকেই দিতে পারবো না। এর জন্য যদি তোমরা আমাকে ভুল বোঝো তাহলে আমার কিছু করার নেই।
ডিম আর চিকেনের লোভে মোহিনীর মাথাটাই খারাপ হয়ে গেছে। আমাকে ওর বন্ধুর সাথে কথা বলতে হবে। ও যদি মোহিনীকে বোঝাতে পারে এরকম একটা হাসি খুশি পরিবারে শুধুমাত্র একটা খাবারের আইটেমের জন্য ভাঙন ধরবে, এটা আমি কখনোই হতে দিতে পারবো না।
সুব্রত মনে মনে এসবই ভাবতে থাকে। সে সেদিনই সময় মতো মোহিনীর বান্ধবী কমলিনীর সঙ্গে দেখাও করে।
আসলে কোনোদিন আপনার সাথে এইভাবে আলাদা করে দেখা করতে আসবো বলে আমি স্বপ্নেও ভাবিনি। আর আমি তো এটাও ভাবিনি যে আমার স্ত্রী একটা খাবারের জন্য গোটা বাড়িতে অশান্তি করার আগে একবারও ভাববে না।
মোহিনী আবার কি করলো? আর কোন খাবারের কথা বলছেন আপনি? কি হয়েছে একটু স্পষ্ট করে বলুন তো।
ওই যে কি একটা খাবার আপনি ওকে বানিয়ে খাইয়ে এলেন, তারপর থেকে আমার স্ত্রী একেবারে পাল্টে গেল। যে মেয়েটা কারোর সাথে ভাগ না করে কোনো খাবার খেত না, সে এখন বৃদ্ধ শ্বশুর মশাইয়ের হাত থেকেও নিজের বানানো খাবার ছিনিয়ে নিচ্ছে। এই সমস্ত ঘটনা মোহিনীর বাড়িতে জানলে ওর বাবা মা খুব দুঃখ পাবে। তাই আমি আপনার কাছে সাহায্য চাইতে এলাম।
কোন খাবার? ওই এগ চিকেন কারি? ওটার জন্য মোহিনী এত বাড়াবাড়ি করছে? আমি তো ওকে খাবারটা বানানো শিখিয়ে এলাম যাতে ও আপনাদের সবাইকে বানিয়ে সেটা খাওয়াতে পারে।
সবাইকে দেওয়া তো বাদই দিলাম, ও তো আমাকেও খেতে দেয় না কখনো। আমি তো কিচ্ছু বুঝতে পারছি না যে ওর ভুলটাকে কিভাবে ধরিয়ে দেবো। ও তো আমাদের কারোর কোনো কথাই শুনতে রাজি না, একমাত্র নিজের মাকে ভয় পাই, কিন্তু তাকে এইসব কথা জানাতে আমার নিজেরই তো খারাপ লাগছে।
এভাবে সুব্রত একের পর এক আরো নানান রকমের কথা কমলিনীকে বলতে থাকে। সুব্রতর কাছে মোহিনীর কাণ্ড কারখানার কথা শুনে কমলিনীও প্রচণ্ড রেগে যায়। কিছুটা হলেও তার নিজের উপরে রাগ হয়। মোহিনীর মাথায় এই এগ চিকেন কারির ভূত ঢোকানোর পেছনে তারই সবচেয়ে বড় অবদান ছিল। তারা নিজেদের মধ্যে বেশ অনেকক্ষণ নানান কথা আলোচনা করে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে। সুব্রত বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরতেই তার চোখ মুখ যেন বেশ হাসি খুশি মনে হচ্ছিল। সুব্রতকে এমন হাসি খুশি দেখে মোহিনীর বেশ অবাক লাগে। সকালবেলায় আমার সাথে ঝগড়া করে বেরিয়ে গেলে আর বাড়ি ফিরছো হেসে হেসে। আমাকে কষ্ট দিতে তোমাদের একটুও বাধে না, তাই না? এত হাসছো কেন সেটা বলো।
আজ প্রথমবার এক চিকেন কারি খেলাম, সত্যিই দুর্দান্ত খেতে। এবার বুঝতে পারছি তুমি কেন এই খাবারটা নিয়ে এরকম পাগলামি করো। <laughs>
কিন্তু আমি তো এখনো বানাইনি। সকালে যখন বানিয়েছিলাম তখন তো তুমি বাড়ি ছিলে না, তাহলে তুমি কোথায় পেলে? এই খাবার যে কোনো রেস্তোরাঁয় পাওয়া যায় তা তো আমার জানা ছিল না।
রেস্তোরাঁয় খেয়েছি তোমাকে কে বললো? আমাকে আবার একজন খুব কাছের বন্ধু খাওয়ালো। তুমি তো আমাকে এক পিসও ছুঁয়ে দেখতে দাও না, কিন্তু সে শুধুমাত্র আমার জন্যই এক করে এগ চিকেন বানিয়েছিল, যা তৃপ্তি করে খেয়েছি না কি বলবো।
তোমার কোনো বন্ধু নাকি বান্ধবী কে বানিয়ে দিয়েছে তোমাকে এগ চিকেন? সত্যি করে বলো, আমিও একটু শুনি আমার সংসারে কে আগুন লাগাচ্ছে।
তুমি নিজের এগ চিকেনে মন দাও, সংসারের কোনো কিছু তুমি যেমন মন দিয়ে করো না, সেরকম আমার ব্যাপারেও চিন্তা তোমাকে মন দিয়ে করতে হবে না। আমি নিজের ভালো নিজে অনেক ভালোভাবেই বুঝতে পারি, বুঝেছো?
সুব্রতর এমন কঠিন কঠিন জবাবে মোহিনী খুবই কষ্ট পায়, কিন্তু সে কাউকে কিছুই বলে না। তারপর থেকে সুব্রত প্রায় প্রত্যেক দিনই এগ চিকেন খেয়ে হাসি খুশি বাড়িতে ফেরে। মাঝে মাঝে সে তার বাবা মায়ের জন্য নিয়ে আসে। এখন মোহিনী নিজে থেকে এগ চিকেন রান্না করে সকলকে খাওয়ার জন্য বললেও কেউ তার বানানো এগ চিকেন খেতে চায় না, আর তারা মোহিনীকেও নিজেদের থেকে একটুও এগ চিকেনের ভাগ দেয় না। মোহিনী একই বাড়িতে থেকে কেমন যেন তার পরিবারের থেকে আলাদা হয়ে গিয়েছিল। তারা সবাই মিলে একটা ঘরে বসে এগ চিকেন খেত এবং হই হুল্লোড় করত। অন্যদিকে মোহিনী প্রত্যেক দিন নিজের বানানো এগ চিকেন একা একা খেয়ে বসে থাকতো। এমনই একদিন তার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের ঘর থেকে হই হুল্লোড়ের শব্দ শুনে মোহিনী সেখানে ছুটে আসে। আপনারা এগ চিকেন খাচ্ছেন নাকি পার্টি করছেন বোঝার কোনো উপায় নেই। এত হাসাহাসি চিৎকার চেঁচামেচির কারণটা কি জানতে পারি?
তোমার বানানো রান্না আমি সেদিন এক কামড় খেয়েছিলাম, অতটাও সুস্বাদু হয়নি, কিন্তু এগ চিকেনটা একেবারে অতুলনীয়। মনে হচ্ছে আমি সারা জীবনে এগ চিকেন খাওয়ার জন্যই হয়তো বেঁচেছিলাম। <laughs>
সত্যি তুমি একদম ঠিক বলেছ, আমার ছেলের চয়েস আছে বলতে হবে। সব জিনিস সব সময় সব থেকে ভালোটা না পাওয়া পর্যন্ত তার শান্তি হয় না। আজও এরকম বলেই আমরা এত টেস্টি এগ চিকেনটা খেতে পারছি। আমাকে একটু খেতে দিন না, আমিও দেখতে চাই এটা কতটা ভালো খেতে। যদি আমার এই এগ চিকেনটা খেতে ভালো লাগে তাহলে আমিও পরের দিন থেকে নিজে এভাবেই রান্না করতে পারবো। আমার ছেলের বন্ধু এটা আমাদের জন্য পাঠিয়েছে, তোমাকে তো আমি এটা ঝোলও খেতে দেব না, তুমি নিজে যেটা বানাচ্ছ সেটাই খাও। এই ঘটনায় মোহিনী খুবই দুঃখ পায়। সে বুঝতে পারে তার খাবারের প্রতি লোভের কারণে সে তার বাড়ির লোকেদের থেকে কতটা দূরে সরে এসেছে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। এভাবে একা এক ঘরে হয়ে যাওয়াটা মোহিনীকে ভেতরে ভেতরে খুবই কষ্ট দেয়। সে তার বান্ধবী কমলিনীকে ফোন করে সমস্ত কথা বলে। দু একদিনের মধ্যে কমলিনী আবার তার বাড়িতে আসে। মোহিনী আবার কমলিনীকে সমস্ত কথা বলে। সমস্ত কিছু শুনে কমলিনী প্রচন্ড রেগে যায়। তোকে আমি একটা খাবার খাওয়ালাম, তুই কোথায় আনন্দ করে আমার রেসিপি নিজের বাড়ির লোককে বানিয়ে খাওয়াবি তা নয়, তুই উল্টো সবার সাথে খারাপ ব্যবহার করছিস। কেউ চাইলেও তুই তাকে খেতে দিচ্ছিস না, তারপরেও তুই আশা করছিস ওরা তোর সাথে এমন করবে না। সে তো ওরা করছেই। এখন তো মাঝে মাঝে মনে হচ্ছে সুব্রত বোধহয় বাইরে কোনো গার্লফ্রেন্ড পাতিয়েছে। প্রত্যেক দিনই হাসি খুশি থাকে আর এসব খাবার দাবার নিয়ে বাড়িতে আসে, জানিস। কারণ নিজের স্ত্রী যদি তাকে বা তার বাবা মাকে যত্ন না করে তাহলে সেই লোকটা যে বাইরে ভালোবাসা আর সম্মান খুঁজতে বেরোবে এটাই তো স্বাভাবিক। তবে আমার মনে হয় না সুব্রত এমন কিছু করেছে।
তুই কিভাবে জানলি? তুই তো ওর সাথে থাকিস না, থাকি তো আমি। আমি সব বুঝি। গার্লফ্রেন্ড না হলে কোনো বন্ধু প্রত্যেকদিন ওর বাবা মায়ের জন্য এগ চিকেন বানিয়ে দেবে কেন বল? আরে বাবা, সুব্রতর কোনো বান্ধবীও তো বানিয়ে দিতে পারে। যে বান্ধবী চায় না তোরা সুব্রতর সংসারটা ভেঙে যাক। আমি তোর কথা বুঝতে পারছি না, কে দেবে ওকে রোজ রোজ রান্না করে? তুই ছাড়া আমার এত ভালো বান্ধবী তো কেউ নেই, আর তুই ছাড়া এত ভালো এগ চিকেন তো কেউ বানাতেই পারে না। তার মানে কি তুই তাহলে? হ্যাঁ, আমি প্রত্যেকদিন ওদেরকে এগ চিকেন বানিয়ে পাঠাই। তুই তোর স্বামী, শ্বশুর মশাই আর শাশুড়ি মায়ের সাথে এই একটা খাবারের জন্য যা ব্যবহার করেছিস সেটা সত্য কাউকে না কাউকে নিতেই হতো। আমি শুধু তোকে এটা বোঝানোর জন্যই খাবারটা পাঠাতাম। যে কোনো খাবার পরিবারের সবাই মিলে ভাগ করে খেলে যতটা আনন্দ পাওয়া যায়, লোভে পড়ে একা একা সবটা খেয়ে ফেললে ততটা আনন্দ পাওয়া যায় না। তুই যখন ওদের কাছে চেয়েও এগ চিকেন খেতে পাসনি তখন বুঝতে পেরেছিস তো? তুই যখন ওদেরকে খেতে দিসনি তখন ওদের কেমন খারাপ লেগেছে। কিন্তু তুই আমাদের বাড়ির খবর জানলি কি করে? আমি তো তোকে কখনো কিছু বলিনি। ভাগ্যিস সুব্রত আমাকে সব জানিয়েছিল, তাই তো আমি ওকে সাহায্য করতে পারলাম। এই একটা খাবারের জন্য তোদের সংসার ভেঙে গেলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না, কারণ খাবারটা বানানো আমি তোকে শিখিয়েছি। কমলিনীর কথা শুনে মোহিনী তার ভুল বুঝতে পারে। সে কমলিনী সহ বাড়ির বাকি সবাইয়ের কাছেও ক্ষমা চায়। তারপর থেকে কোনো রকম রান্না নিয়েই তাদের বাড়িতে আর কোনো রকমের অশান্তি হয় না। তারা একসঙ্গে সবকিছু মিলেমিশে ভাগ করে খেতে থাকে।